আমার খবর।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
বেহাল রাস্তার জেরেই পথ অবরোধ দুবরাজপুরে। দুবরাজপুর পৌরসভার এলাকার আশ্রম মোড় থেকে সাতকেন্দুরি যাওয়ার বাইপাস রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় রয়েছে। চলাচলের অযোগ্য হয়ে পড়েছে এই বাইপাস রাস্তা। আর সেই কারণেই সাধারণ মানুষ তিতিবিরক্ত হয়ে এই বাইপাস রাস্তা অবরোধ করেন। রাস্তায় টায়ার, গাছের ডাল, মোটর বাইক রেখে বাইপাস রাস্তা অবরোধ করেন। বাইপাস রাস্তার এমনই করুণ অবস্থা যে বেশিরভাগ জায়গাতে পিচ ও পাথর উঠে গিয়ে বেহাল হয়ে পড়েছে। সামনেই রয়েছে একটি বেসরকারি ফার্মেসি, কলেজ। প্রতিদিন হাজার হাজার গাড়ি এই রাস্তা দিয়ে চলাচল করে। এমনকি আর দশটি স্কুলের গাড়ি ছাত্রছাত্রীদের নিয়ে চলাচল করে। যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারেন যাত্রীরা। এমনকি কোনো রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হলে টোটো অথবা ছোট গাড়ি যেতে চায় না। তাই শেষমেশ পথ অবরোধ করলেন এলাকাবাসীরা। ঘটনাস্থলে আসে দুবরাজপুর থানার পুলিশ। প্রায় তিরিশ মিনিট অবরোধ চলার পর পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেন স্থানীয় বাসিন্দারা।
আমাদের দুবরাজপুরে আট নম্বর ওয়ার্ডের যে আমাদের সিনেমা হল থেকে নিয়ে সাত কিলো যাবার রাস্তা এত মানে এত বিচ্ছিরি হয়ে আছে, এত খারাপ হয়ে আছে যে কোনো টোটো, কোনো রিক্সা, কোনো কেউ মানে যদি বা এমার্জেন্সি পড়ে যায় তাও যেতে চায় না। তো আমাদের খুবই কষ্ট হয়। এর আগে আমরা আন্দোলন করেছিলাম, আমাদের মেয়ে ছেলেরাও ছিল, গ্রামে আন্দোলন করেছিলাম। তখন আমাদের পীযূষ পান্ডে মহাশয় বলেছিলেন যে হ্যাঁ, এটা বর্ষার পানিটা পেরে তখন আমরা কাজটা চালু করে দেবো। তো এখন এটা প্রায় অনেক দিন হয়ে গেল, এখন অবধি দেখলাম যে কোনো কাজ চালু হয় নাই। তারপরে দেখলাম একদিন যে আমাদের কিছু মাল পড়েছিল এখানে, তো মালটা আবার রাতারাতিতে তুলে নেওয়া হয়েছে। তারপর থেকে দেখছি কোনো কাজের কোনো খবরই নাই। এবার আমরা মনে মনে ভাবলাম তাহলে কি রাস্তাটা কি এরকমই পড়ে থাকবে? তো আমরা গ্রামের যত সব ছেলে ছিলাম সবাই মিলে এসে পড়ে এখানে আমরা হাজির দিলাম যে আমরা রাস্তাটা আটকাবো, আমরা আন্দোলনটা করবো যে কিসের জন্য আমাদের এই কাজটা হচ্ছে না। আর আমাদের খুবই অসুবিধা হচ্ছে, একটা টোটোকে যদি বলি যে আমাদেরকে এখান থেকে মানসার নিয়ে চলুন, কোনো মতে যাবে না। কারণ হলো এমনকি ভাড়া বেশি দিলেও ওরা যেতে চায় না, কারণ কি রাস্তা প্রচুর খারাপ, কোন টোটোওয়ালা যেতে চায় না। তো এই জন্যে আমাদের আন্দোলনটা করা।
আমাদের উদ্দেশ্য, আমাদের রাস্তাটা প্রচুর খারাপ আছে, ঠিক আছে। খারাপ এই কারণে যে রাস্তার মধ্যে কোনো এমার্জেন্সি পেশেন্ট আমাদের নিয়ে যেতে পারি না, বা আমাদের কোনো দুর্ঘটনা ঘটে গেল সেটাও নিয়ে দ্রুত নিয়ে যেতে পারি না। রাস্তা গর্ব মানে গত তিন বছর ধরে আমাদের খারাপ আছে, কোনো রিপেয়ারিং নেই, প্লাস কোনো কাজ নাই। একবার আন্দোলন করার পর মাল পড়েছিল আমাদের রাস্তা কাজের জন্য, সে মালটাও রাতারাতি তুলে নিয়েছে। তো আমরা জানতে চাই যে রাস্তাটার কাজ কেন হচ্ছে না? আমাদের কি এই রাস্তার কোনো দাম নেই? না আমাদের এই গ্রামের কোনো দাম নেই যে রাস্তা কোনো কাজ হচ্ছে না? গো?
আমাদের পুরো সাতকুন্দ্রি বাইপাস থেকে নিয়ে একদম মানে টোল পর্যন্ত, যেটা সিনেমা হল পেরিয়ে যে টোলটা আছে, পুরো রাস্তাটাই খারাপ আছে। রিপেয়ারিংয়ের কোনো গল্প নেই যে একটা রাস্তা পৌরসভার মধ্যে পড়ছে বা জানি না কি আছে, কিন্তু এই রাস্তা দিয়ে আট দশটা স্কুলে যাতায়াত হয় বাচ্চাদের। অথচ কলেজ আছে এখানে একটা নামি দামি কলেজ, যেটা নিয়ে দুবরাজপুর গোটা দুবরাজপুরটাই চেনে, ফার্মাসি কলেজ। তো রাস্তার মধ্যে কোনো ইয়ে নাই গো। জানানো হয়েছে একবার, এর আগে আন্দোলন হয়েছিল, তা আন্দোলন হওয়ার পর মালও পড়েছিল, দু গাড়ি তিন গাড়ি যাই হোক মাল পড়েছিল আমাদের এখানে নিকটেই পড়েছিল, ফ্যাক্টরিটা নিকটেই। কিন্তু রাতারাতি দেখছি দুদিন পর মালটা নেই। তো সেটা কারণে জানতে পারি না যে মালটা কেন নেই। পরে জানতে পারি যে আমাদের যে চেয়ারম্যান সে বলে যে রাস্তাটা পৌরসভার মধ্যে পড়ে না গো। তো পৌরসভার মধ্যে যখন পড়ে না, তো রাস্তাটা আমরা পুরো ফেলে দিতে পারি। তাহলে তা আন্দোলন যে রাস্তাটা যেন দ্রুত ঠিক হয়।
রাস্তা বহুত অবস্থা খারাপ, ডেলি পাংচার হয়, এই চারটে টিউব আমাকে ডেলি একদিন পর পর চেঞ্জ করতে হয়। আর ধরুন প্যাসেঞ্জার নিয়ে আসে না, তো রাস্তা লাগে পাল্টি করে দেবে। বহুত মানে বাজে রাস্তা, আমাদের খুব কষ্ট হয়েছে, রাস্তাঘাট খুব খারাপ বললেন তো। আর ধরুন গাড়ি লোড নিয়ে যেতে পারবো না, প্যাসেঞ্জার নামাইতে হয়, এত রাস্তা বাজে বলেন তো। আর যদি জল হয় তো মানে গাড়িতে চিনতে পারবো না যে মানে রাস্তাতে নিয়ে যেতেই পারি না, এত মানে জল হয়ে গেলে খাল গালানা বোঝা যায় না রাস্তাঘাট, বলেন তো, এত মানে খারাপ রাস্তা।
কি চাইছেন আপনারা?
রাস্তাটা ভালো হলে আমাদের পাবলিকও ভালো হয়। কালকে যদি কোনো দুর্ঘটনা হয়ে যায় তো আমরা রেখে তো নিয়ে যেতে পারি না। কাল কী এমার্জেন্সি নিয়ে যাবো, কেউ যদি বলে ডাঙ্গাল যাবো, তো আমরা প্যাসেঞ্জার আমরা নিয়ে যেতেই পারি না। পঞ্চাশ টাকা চল্লিশ টাকা ভাড়া দিলেও আমরা নিয়ে যেতে পারি না, মানে এত রিস্ক আমি কী করে চাপাবো গাড়িতে, খালি নিয়ে যেতে হয়েছে।
এই বিষয়ে দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান জানান, আশ্রম মোড় থেকেই সাতকেন্দুরি যাওয়ার প্রায় তিন কিলোমিটার রাস্তা বেহাল অবস্থায় রয়েছে। সেই রাস্তা আমরা পথশ্রী প্রকল্পে পাঠিয়েছি, তাই এর কাজ খুব তাড়াতাড়ি শুরু হবে। পেভার ব্লক দিয়ে খুব ভালোভাবেই কাজটা হবে।
এবং এই রাস্তার একটা বড় রাস্তা, দুবরাজপুর পৌরসভার মধ্যে দীর্ঘতম রাস্তা, আশ্রম মোড় থেকে সাতকেন্দুরি প্রায় তিন কিলোমিটার রাস্তা। এই রাস্তাটা আমরা পথশ্রী প্রকল্পে পাঠিয়েছি এবং নতুনভাবে খুব ভালোভাবে কাজটা হবে পেপার ব্লক দিয়ে। আমরা এছাড়াও আমরা ব্যালেন্স এবং ডাস্ট দিয়ে কাজটা সেটা আমাদের কয়েকদিনের মধ্যে শুরু হয়ে যাবে, সেটার আমাদের টেন্ডার প্রসেসে আছে। এমনি অফিস ছুটি আছে আঠাশ তারিখ অবধি, উনত্রিশ তারিখ অফিস খুললে আমরা দিন সাতের মধ্যে কাজটা শুরু করে দেবো। এবং রাস্তাটা আগামী দিনেও যে উন্নত মানের দুবরাজপুরে এখনও শহরের মধ্যে সেই ধরনের রাস্তা নেই, মানসাই রোডে যেমন পিডব্লিউডি করেছিল ওই রকম আমরা খুব উন্নত মানের রাস্তা করব। এবং আমরা প্রথম পর্যায়ের কাজটা এখনই শুরু করে দিচ্ছি, খুব বেশি হলে আমাদের দশ দিনের মধ্যে আমরা কাজ শুরু করব।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, আমার খবর বীরভূম।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।